থেকে দেখেন কি সুন্দর সুন্দর বৃষ্টি বুরিং এর একদম নতুন কালেকশন। দেখেন কি সুন্দরভাবে প্রত্যেকটা জামাতে কিন্তু কাটওয়ার্ক করা থাকবে। অবশ্যই যার যে ডিজাইনগুলো যে কালারগুলো পছন্দ হবে আমাদের যে নাম্বারটা দেওয়া আছে নাম্বারে যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা লাইভ থেকে অর্ডার করে নিতে পারবেন। যারা আমাদের শোরুম ভিজিট করে প্রোডাক্ট নিতে চান ভাই, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। দেখেন কাটওয়ার্কের ভিতরে অনেক ঈদ কালেকশনের মধ্যে কিন্তু আর বেশি দেরি নেই। আপনারাও চাইলে কিন্তু আপনার শোরুম বা আপনার যারা বাসা বাড়িতে বিক্রি করেন তারা কিন্তু আপনাদের কাছে এই প্রোডাক্টগুলো নিয়ে ভালো লাভে প্রফিট করে তারপরে এই প্রোডাক্টগুলো সেল করতে পারবেন। দেখেন কি সুন্দর সুন্দর ডিজাইন, কালার এবং কাজ কোয়ালিটিগুলো দেখেন, মাথা নষ্ট করা। ডাউন পোর্শনে অনেক সুন্দরভাবে কাজ করা থাকবে। এগুলো কিন্তু মার্শালের ভিতরে থাকবে, বৃষ্টি বুরিং, ঠিক আছে, মার্শাল কাজের মধ্যে থাকবে। অবশ্যই যার যে ডিজাইনগুলো পছন্দ হবে শুধুমাত্র স্ক্রিনশট দিবেন, শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন প্যান্টের কাপড়টা থাকবে এক কালার, পাক্কা 2.5 গজের মধ্যে থাকবে। উনার দুই সাইডে কিন্তু কাটওয়ার্ক করা থাকবে অনেক সুন্দরভাবে। অবশ্যই যার যে ডিজাইন যে কালারগুলো পছন্দ হবে শুধুমাত্র স্ক্রিনশট দিবেন, শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন অনেক সুন্দরভাবে কাটওয়ার্ক করা থাকবে, উনার দুই সাইডে কিন্তু কাটওয়ার্ক করা থাকবে। দেখেন আর প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু গ্যারান্টি সহ পেয়ে যাবেন। যে কোনো সমস্যা হলে সেল নাও করতে পারলে এক্সচেঞ্জ করে যে কোনো টাইমে যে কোনো সময় আপনার এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের থেকে গ্যারান্টি সহ পেয়ে যাচ্ছেন। দেখেন প্রত্যেকটা ডিজাইন কালার দেখবেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, প্রত্যেকটা প্রিন্ট প্রত্যেকটা ডিজাইন কালার কিন্তু থাকবে অনেক সুন্দর। এবং যারা আমাদের শোরুম ভিজিট করে প্রোডাক্ট নিতে চান অবশ্যই কিন্তু তারা আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুম কিন্তু সপ্তাহে 7 দিনই খোলা থাকে। আমাদের শোরুমের ঠিকানাটা বলে দিচ্ছি, নারায়ণগঞ্জ জেলা, আড়াইহাজার থানা, বান্টি বাজার, আয়শা প্লাজা, তৃতীয় তলায়, Hasib perfect Fashion World. অবশ্যই যারা আসবেন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে আসবেন, বিস্তারিত বলে দিব যেখান থেকে আসবেন, কিভাবে আসলে সুবিধা হবে। দেখেন এটা থাকবে জামার ব্যাক সাইডটা, ব্যাক সাইডটাও কিন্তু অনেক সুন্দর থাকবে। এবং দেখেন জামার ডাউন পোর্শনে কিন্তু অনেক সুন্দরভাবে কাটওয়ার্ক করা থাকবে। রং কস 100% গ্যারান্টি সহ কিন্তু আমাদের থেকে এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছে একদম রিজনেবল প্রাইসে সরাসরি ফ্যাক্টরি থেকে। ভাই আমরা কিন্তু সরাসরি মাদার হোলসেলার, সুতা থেকে গেড়ে সবই আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করে তারপরে আপনাদেরকে এই প্রোডাক্টগুলো কিন্তু আমরা প্রোভাইড করে থাকতেছি। দেখেন ওনার ডিজাইন কালার কোয়ালিটি গুলো দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আজকের লাইভে যে কালেকশন গুলো নিয়ে এসেছি প্রত্যেকটা প্রোডাক্ট প্রত্যেকটা ডিজাইন কালার কোয়ালিটি কিন্তু থাকবে অনেক অনেক সুন্দর। ওনার সাইডে দেখেন অনেক সুন্দরভাবে ওনার ডিজাইন করা থাকবে প্রত্যেকটা ওনার। এছাড়াও কিন্তু আমাদের শোরুমে আপনারা 100+ কোয়ালিটি কিন্তু পেয়ে যাবেন। একটি ছাদের নিচে আপনার একটা দোকানকে সাজানো গোছানোর জন্য যে কয়টা কোয়ালিটি যে কয়টা কাপড়ের দরকার সবই কিন্তু আমাদের একটি ছাদের নিচে পেয়ে যাবেন। ভাই আপনার বাজারে 50টা দোকান ঘুরে প্রোডাক্ট করা লাগবে না, ঠিক আছে? একটা ছাদের নিচে আসলে আপনি 100+ কোয়ালিটি কিন্তু আমাদের শোরুমে আপনারা পেয়ে যাবেন। দেখেন প্রত্যেকটা জামার নিচে কিন্তু অনেক সুন্দরভাবে কাজ করা থাকবে। এবং আমাদের প্রোডাক্ট হচ্ছে আপনার যে ওয়ান পিস আছে 150 থেকে শুরু, 100 থেকে শুরু। আর যারা থ্রি পিস নিতে চান সর্বনিম্ন 460 টাকা। সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নিয়ে আপনারা কিন্তু বিজনেস করতে পারবেন। সর্বনিম্ন 10 পিস প্রোডাক্ট নিলে একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন সরাসরি মাদার হোলসেলার থেকে। দেখেন ওড়নাগুলো দেখেন, প্রত্যেকটা ওড়নার ডিজাইন, কালার কোয়ালিটি মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। 100% গ্যারান্টি সহ কিন্তু এই প্রোডাক্টগুলো আমাদের থেকে পেয়ে যাবেন। আপনি যদি কোনো প্রোডাক্ট নিয়ে আমাদের থেকে সেল নাও করতে পারেন, এক্সচেঞ্জ করে যে কোনো টাইমে প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন। অবশ্যই যারা ভাবতেছেন বিজনেস করবেন, কিছু একটা করবেন, তারা কিন্তু এই প্রোডাক্টগুলো নিয়ে আপনিও চাইলে বিজনেস শুরু করতে পারেন। অবশ্যই যারা আমাদের রাবেয়া মিনা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিবেন। দেখেন আমরা কিন্তু প্রতিনিয়ত আপনাদের মাঝে এরকম আপডেট সব কালেকশন, আপডেট সব ডিজাইন কোয়ালিটিগুলো লাইভ এবং ভিডিও আকারে তুলে ধরতেছি। দেখেন উন্না জামার নিচে কি সুন্দরভাবে কাটওয়ার্ক করা আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রত্যেকটা ডিজাইন কালার কোয়ালিটি কিন্তু থাকবে অনেক সুন্দর, গ্যারান্টি সহ কিন্তু পেয়ে যাচ্ছেন এগুলো একদম মাদার হোলসেলার থেকে। দেখেন ডিজাইন গুলো দেখেন, আজকের প্রত্যেকটা ডিজাইন যে কোনো আপুরা ভাইরা দেখলে কিন্তু পছন্দ হওয়ার মতন কালেকশন কোয়ালিটি কিন্তু আজকের এই লাইভে নিয়ে আসি একদম নতুন কালেকশন, ঠিক আছে? ঈদ কালেকশন হিসেবে আপনারা কিন্তু আপনার দোকানের শোরুমে এই প্রোডাক্টগুলো রাখতে পারেন। ভালো চাহিদাফুল প্রোডাক্ট একদম রিজনেবল প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন। দেখেন ওনার সাইডে কিন্তু অনেক সুন্দরভাবে কাটওয়ার্ক করা থাকবে দুই সাইডে দেখেন। আর এগুলো কিন্তু বহরও কিন্তু ওনার কাটওয়ার্ক দেখে কিন্তু একদম চিপা হবে এরকম না, ওনার বহর কিন্তু অনেক বড়, ঠিক আছে? এবং দেখেন প্রত্যেকটা ডিজাইন কালার কোয়ালিটি দেখেন, কাজ কোয়ালিটি দেখবেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। এবং আমরা আমাদের থেকে যারা প্রোডাক্ট নিতে চান 100% রেট গ্যারান্টি সহ পেয়ে যাবেন। আপনার 10টা দোকান ঘুরে যে রেটে কিনেন এর থেকে 10 টাকা কমে কিন্তু আমরা দিয়ে থাকবো একদম চ্যালেঞ্জিং একটা রেটে। অবশ্যই যারা আমাদের শোরুম ভিজিট করে প্রোডাক্ট নিতে চান আর দেরি না করে আমাদের শোরুমে কিন্তু আপনারা চলে আসতে পারেন। দেখেন জামার নিচে কি সুন্দরভাবে দামানে মার্শালের কাটওয়ার্ক করা থাকবে, ঠিক আছে? হাতার কাপড় দেখেন নিচে এক্সট্রা দেওয়া থাকবে, একদম ফ্রি সাইজ, এগুলো যে কোনো সাইজের আপুদের কিন্তু হয়ে যাবে, ঠিক আছে? ছোটখাটো হাতি বাদে সবারই কিন্তু হয়ে যাবে, এতটা ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ প্রত্যেকটা প্রিন্ট কালার ডিজাইন এগুলো কিন্তু যে কোনো মানুষের দেখলে পছন্দ হয়ে যাবে। সালোয়ার পাবেন এক কালার 2.5 গজ, একদম পাকা 2.5 গজ সালোয়ার পেয়ে যাবেন। ওড়নাগুলো দেখেন চমৎকার সব কালেকশন, একদম রিজনেবল প্রাইসে সরাসরি ফ্যাক্টরি থেকে, সরাসরি মাদার হোলসেলার থেকে যারা কালেকশন করতে চান অবশ্যই কিন্তু তারা আমাদের করতে পারে, একদম রিজনেবল প্রাইসে কিন্তু এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। দেখেন ওড়নার ডিজাইন কাটওয়ার্ক গুলো দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ প্রত্যেকটা ওড়নায় কিন্তু অনেক সুন্দরভাবে কাটওয়ার্ক করা থাকবে। রং কস 100% গ্যারান্টি সহ কিন্তু এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে। দেখেন বৃষ্টি বুরিং এর এই প্রোডাক্টগুলো কিন্তু একদম রিজনেবল প্রাইস। অবশ্যই রেটটা জানতে আমাদের ইনবক্সে যোগাযোগ করতে পারেন, আমাদের কন্ট্যাক্ট নাম্বারে সরাসরি ফোন দিতে পারেন বা ইমো বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। এগুলো কিন্তু একদম পাইকারি রেটে পেয়ে যাচ্ছেন, শুধুমাত্র পাইকারি বিক্রি করা হয়, আমরা কিন্তু খুচরা বিক্রি করি না। যারা পাইকারি নেবেন তারাই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখেন এটা হচ্ছে জামার ডিজাইনটা, আর এটা হচ্ছে নিচে ডাউন পোর্শনের কাজটা অনেক সুন্দরভাবে কিন্তু কাজ করা থাকবে এবং জামার মাঝখানেও কিন্তু কাজ করা আছে। দেখেন ছোট ছোট ফুল করা আছে জামার মাঝখানেও এবং ডাউন পোর্শনে কিন্তু অনেক ভালোভাবে কাটওয়ার্ক করা থাকবে মার্শালের মতন। দেখেন প্রত্যেকটা পিন কালার দেখবেন, অবশ্যই যার যে ডিজাইনগুলো যে কালারগুলো পছন্দ হবে শুধুমাত্র স্ক্রিনশট দিবেন, শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। সর্বনিম্ন 10 পিস প্রোডাক্ট নিতে হবে। আপনারা কিন্তু সকাল 8টা থেকে রাত 8টার মধ্যে ভিডিও কল দিয়ে প্রোডাক্টগুলো আমাদের থেকে দেখে নিতে পারবেন। দেখেন বৃষ্টি বুরিং এর মধ্যে ভাই কি সুন্দর কালার কোয়ালিটি প্রোডাক্ট কিন্তু আজকে নিয়েছি আজকের এই লাইভে। অবশ্যই আজকের লাইভ থেকে যদি আপনারা এই প্রোডাক্টগুলো অর্ডার করতে মিস করেন তাহলে কিন্তু অনেক কিছুই মিস করবেন, ঠিক আছে? ভাবা যায়, দেখেন কি সুন্দরভাবে ডিজাইন কাটওয়ার্ক করা থাকবে প্রত্যেকটা প্রোডাক্টের নিচে, মাথা নষ্ট করা সব কালেকশন কিন্তু আজকের এই লাইভে দেখিয়ে দিচ্ছি একদম রিজনেবল প্রাইসে সরাসরি ফ্যাক্টরি থেকে পেয়ে যাচ্ছেন এই প্রোডাক্টগুলো। দেখেন এটা হচ্ছে জামার ফর্ম সাইডটা, ফর্ম সাইডটাও কিন্তু অনেক সুন্দর। ক্যামেরাতে ক্লিয়ার দেখতে পাচ্ছেন নাকি কেউ একজন কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। দেখেন এটা থাকবে ডাউন পোর্শনের কাজটা অনেক সুন্দরভাবে, হাতটায় কিন্তু কাজ করা থাকবে না, শুধু জামার নিচে। এটা কিন্তু 1000-এর ভিতরে পেয়ে যাবেন, 1000-এর ভিতরে, ঠিক আছে? আমাদের এখানে বিভিন্ন কোয়ালিটির প্রোডাক্ট আছে। আমাদের সর্বনিম্ন প্রোডাক্ট হচ্ছে 460 টাকা থেকে শুরু। আপনার যেটা হচ্ছে থ্রি পিস, থ্রি পিস কিন্তু 460 টাকা থেকে আমাদের সর্বনিম্ন স্টার্ট, আর 2000-2200 পর্যন্ত আছে। দেখেন এটা হচ্ছে উন্নার সাইডে কাটওয়ার্কটা, বর্তমান প্রাইস 2000-2200 পর্যন্ত স্টকে আছে। অবশ্যই যারা ঈদ কালেকশন করতে চান তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ঈদের কিন্তু আর বেশি দেরি নাই, দোকান অফ ছিল 2 দিন, আজকে দুদিন পরে কিন্তু আপনাদের মাঝে এই কালেকশনগুলো নিয়ে আমি আবার নতুন করে লাইভে আইছি। অবশ্যই একদম নতুন প্রোডাক্ট, ঠিক আছে? এই প্রোডাক্টগুলো কিন্তু আজকে ঢুকছে, আপনারা চাইলে যার যে ডিজাইনগুলো যে কালারগুলো পছন্দ হবে শুধুমাত্র স্ক্রিনশট দিবেন। দেখেন মাথা নষ্ট করা সব কালেকশন সাদার ভিতরে। ভাই এটা কিন্তু যে কোনো আপুরা দেখলে, যাদের হোয়াইট কালার সাদা কালারের মধ্যে পছন্দ, ফেভারিট কালার হতে পারে কেউ একজন, এই ডিজাইনগুলো এই কালারগুলো দেখলে কিন্তু যে কোনো আপুরা পছন্দ করবে, ঠিক আছে? আপনার দোকানে যদি এসব কোয়ালিটির প্রোডাক্ট থাকে তাহলে কোনো কোনো কাস্টমার দোকান থেকে বাইর হতে পারবে না, ঠিক আছে? এত সুন্দর সুন্দর কালার, এত সুন্দর সুন্দর ডিজাইন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রত্যেকটা পিঙ্ক কালার যে কোনো আপুরা দেখলে ভাইরা দেখলে এগুলো পছন্দ হয়ে যাওয়ার মতনই কিন্তু কালেকশন। অবশ্যই লাইক এবং কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিবেন। দেখেন প্যান্টের কাপড়ও কিন্তু থাকবে বডি কন্ট্রাস্ট প্রত্যেকটার এবং 100% গ্যারান্টি সহ কিন্তু আমাদের থেকে এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে। আপনি কিন্তু চাইলে ঘরে বসে থেকে প্রোডাক্টগুলো আমাদের থেকে অর্ডার করে নিতে পারেন। দেখেন এটা থাকবে উন্নাটা, চমৎকার সব কালেকশন। দেখেন ওনার সাইডে অনেক সুন্দরভাবে কিন্তু কাজ করা থাকবে, একদম প্রিমিয়াম কোয়ালিটি কাপড়, একদম রিজনেবল প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছে, যে রেটটা আপনি ভাবতে পারবেন না, ঠিক আছে? পাইকারিতে যে রেটটা আমরা দিতেছি একদম, এগুলো কিন্তু মার্কেটে 1600 থেকে 1700 টাকা সেল হয়, ইজিলি 1600 থেকে 1700 টাকা বিক্রি করে। আপনারা আমাদের কাছে 1000 টাকার ভিতরে কিন্তু এই কালেকশনগুলো পেয়ে যাবেন। আপনি নিয়ে 300 থেকে 400 টাকা 500 টাকা লাভ করতে পারবেন পার পিসে। এত সুন্দর সুন্দর কালেকশন, এত সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু আমরা দিচ্ছি একদম রিজনেবল প্রাইসে, ঠিক আছে? আপনি পার পিসে 300 থেকে 500 টাকা লাভ করে এই প্রোডাক্টগুলো কিন্তু বিক্রি করে দিতে পারবেন। দেখেন প্রত্যেকটা কালেকশন ডিজাইন কোয়ালিটি দেখবেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, প্রত্যেকটা কালার ডিজাইন কোয়ালিটি কিন্তু থাকবে অনেক সুন্দর। এবং ডাউন পোর্শনে কিন্তু প্রত্যেকটা জামারই অনেক সুন্দরভাবে কাটওয়ার্ক করা আছে। দেখেন এটা থাকবে ওড়নাটা, ওড়নাটাও কিন্তু অনেক সুন্দরভাবে কাটওয়ার্ক করা আছে। অবশ্যই যারা আমাদের শোরুম ভিজিট করে প্রোডাক্টগুলো নিতে চান অবশ্যই তারা কিন্তু আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা আবারও বলে দিচ্ছি আমি, নারায়ণগঞ্জ জেলা 2500 থানা, বান্টি বাজার, আয়শা প্লাজা, তৃতীয় তলায় Hasib perfect Fashion World. সপ্তাহে 7 দিনই খোলা থাকে। আপনারা যে কোনো বার যে কোনো দিন আমাদের শোরুম ভিজিট করে তারপরে প্রোডাক্ট নিতে পারবেন। দেখেন যারা আসতে পারবেন না তারা ইমো বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কল দিবেন, দিয়ে দেখে তারপরে নিতে হবে। বা আসার আগেও কিন্তু আপনারা ফোন দিয়ে আসতে পারেন। অনেকজন ভাইরা আপুরা আছে দোকান খুঁজে পান না, বিস্তারিত বা কোথা থেকে আসবেন কিভাবে আসবেন বুঝতে পারেন না, তারা কিন্তু ফোন দিয়ে আসতে পারেন আগে থেকে। দেখেন এটা থাকবে আরেকটা প্রিন্ট ব্ল্যাক কালারের মধ্যে, কালোর ভিতরে ভাই মাথা নষ্ট করা সব কালেকশন ডিজাইন কিন্তু দেখাচ্ছি। দেখেন ডাউন পোর্শনে কি সুন্দরভাবে কাটওয়ার্ক করা থাকবে প্রত্যেকটা জামা, যেটা হচ্ছে দেখলে কিন্তু যে কোনো আপুরা দেখলে এসব প্রোডাক্ট ঈদের জন্য কিন্তু একদম পারফেক্ট একটা কোয়ালিটির কাপড়, ডিজাইন কোয়ালিটি কিন্তু পেয়ে যাবেন। দেখেন প্রত্যেকটা প্রিন্ট কালার দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। অবশ্যই যার যে ডিজাইনগুলো যে কালারগুলো পছন্দ হবে শুধুমাত্র স্ক্রিনশট দিবেন, শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের থেকে অর্ডার করে নিতে পারবেন। দেখেন আমাদের এখানে সর্বনিম্ন 460 টাকা থেকে শুরু। অবশ্যই যার যে ডিজাইনগুলো পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন বৃষ্টি বুরিং এর মধ্যে কিন্তু একদম নতুন কালেকশনে প্রোডাক্ট নিয়ে এসেছি। দেখেন কি সুন্দরভাবে কাট ওয়ার্ক করা আছে ওনার দুই সাইডে, ঠিক আছে? অবশ্যই যারা লাইভটাতে জয়েন হচ্ছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিবেন প্রতিনিয়ত এরকম আপডেট সব ভিডিও এবং লাইভ পাওয়ার জন্য, ঠিক আছে? আমাদের শোরুমে হচ্ছে শুধুমাত্র পাইকারি বিক্রি হয়, যারা পাইকারি নেবেন তারাই কিন্তু আমাদের থেকে নক দিতে পারেন। দেখেন কালেকশন ডিজাইন কোয়ালিটি দেখবেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, প্রত্যেকটা কালেকশন ডিজাইন কোয়ালিটি কিন্তু থাকবে অনেক অনেক সুন্দর। এটা হচ্ছে আরেকটা প্রিন্ট, আরেকটা ডিজাইন কালার।
যে ডিজাইন কালারগুলো কিন্তু আপনারা ভাবতে পারবেন না, এতটা রিজনেবল প্রাইসে এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির কাপড় সব কিন্তু আমরা দিয়ে থাকতেছি এতটা রিজনেবল প্রাইসে। আমরা রাবেয়া মিনা বুটিক হাউস কিন্তু পুরা বাংলাদেশকে চ্যালেঞ্জিং একটা রেটে কিন্তু আপনাদেরকে এই প্রোডাক্টগুলো আমরা প্রোভাইড করে থাকতেছি। দেখেন জামার ডাউন পোর্শনে কি সুন্দরভাবে কাটওয়ার্ক করা আছে, ঠিক আছে? প্রত্যেকটা জামার ডাউন পোর্শনে কিন্তু অনেক সুন্দরভাবে কাটওয়ার্ক করা আছে। এটা থাকবে জামার ফ্রন্ট সাইডটা। দেখেন প্যান্টের কাপড় থাকবে এক কালার, আড়াই গজ থাকবে প্রত্যেকটা কিন্তু, এবং উন্নাগুলো চমৎকার সব উন্না কাটওয়ার্ক করা থাকবে। দেখেন প্রত্যেকটা উন্নায় কিন্তু কাটওয়ার্ক করা থাকবে। অবশ্যই ডিজাইন কোয়ালিটি গুলো দেখবেন, এগুলো কিন্তু যে কোনো আপুদের একদম ফেভারিট সব কালার কিন্তু আজকে লাইভে নিয়েছি। অবশ্যই আপনি কিন্তু আপনার দোকানে, আপনার শোরুমে বা আপনার বাসা বাড়িতে যারা বিক্রি করেন তারা কিন্তু আপনার বাসা বাড়িতে এই প্রোডাক্টগুলো রাখতে পারেন, সবার আগে চলবে। এবারে ঈদের সব থেকে হিট লিস্টেড কালেকশন হচ্ছে এই প্রোডাক্টগুলো দেখেন। বা যেসব ভাইরা আপুরা ভাবতেছেন নতুন বিজনেস করতে পারবে, আমরা কিন্তু নতুন উদ্যোক্তা নিয়ে কাজ করতে অনেক ভালোবাসি, ঠিক আছে? নতুন উদ্যোক্তা নিয়ে কাজ করতে আমাদের অনেক ভালো লাগে। অবশ্যই যারা নতুন উদ্যোক্তা হতে চান, ভাবতেছেন ব্যবসা করবেন, কিছু একটা করবেন, কিনে করবেন, কোথা থেকে নিয়ে করলে ভালো হয় বুঝতেছেন না, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারে বা চলে আসতে পারেন আমাদের শোরুমে। একবার হলো আমাদের শোরুমটা ভিজিট করে তারপরে এই প্রোডাক্টগুলো কিন্তু নেওয়ার ইচ্ছুক রাখতে পারেন আপনারা। দেখেন আমাদের শোরুমে আসলে আপনাদের কিন্তু খালি হাতে ফিরে যেতে হবে না, একটা ছাদের নিচে এত সুন্দর সুন্দর আইটেম, ডিজাইন, কোয়ালিটি প্রোডাক্ট পেয়ে যাবেন, যেটা আপনি 50টা দোকান ঘুরলেও পাবেন না, ঠিক আছে? দেখেন উন্নার ডিজাইন, কালার কোয়ালিটি গুলো দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, প্রত্যেকটা পিন ডিজাইন কালার কোয়ালিটি কিন্তু থাকবে অনেক সুন্দর। দেখেন উন্নার দুই সাইডে কিন্তু অনেক সুন্দরভাবে কাটওয়ার্ক করা আছে, প্রত্যেকটা উন্নার দুই সাইডে কিন্তু অনেক সুন্দরভাবে কাটওয়ার্ক করা আছে। দেখেন পিন কোয়ালিটি গুলো দেখবেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, প্রত্যেকটা পিন ডিজাইন কোয়ালিটি কিন্তু থাকবে অনেক অনেক সুন্দর, একদম রিজনেবল প্রাইসে। ভাই এখন যেটা দেখাবো এটা হচ্ছে হলুদিয়া পাখি, ঠিক আছে? এই যে দেখেন, ভাবতে পারেন কালারটা খোলার পরে পুরো একটা মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর সুন্দর কালার, একদম রিজনেবল প্রাইসে কিন্তু আমরা দিচ্ছি। আমরা রাবেয়া মিনা বুটিক হাউস একদম রিজনেবল প্রাইসে। দেখেন প্রত্যেকটা কালেকশন ডিজাইন কোয়ালিটি দেখেন ভাই, হলুদিয়া পাখি, ঠিক আছে? হলুদ কালারের মধ্যে যারা একদম হলুদ কালার খুঁজেন তাদের জন্য কিন্তু এটা একদম বেস্ট কালার। দেখেন জামার নিচে কি সুন্দরভাবে কাটওয়ার্ক করা আছে, ঠিক আছে? অবশ্যই যার যে ডিজাইনগুলো পছন্দ হবে শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। দেখেন হলুদিয়া পাখি খায়, এটা কিন্তু নিতে মিস করবেন না। আপনার একটা ঠাকসা দোকানের একটা সেটিংকে সাজানোর জন্য সব থেকে কালারফুল কালার হচ্ছে এটা, একদম বেস্ট একটা কালার, ঠিক আছে? এসব কালার যদি সেটিং এ রাখা হয় তাহলে যদি নাও বেচা হয় তাও সেটিং ভালো লাগে, ঠিক আছে? আপনার শোরুমের সেটিং এর জন্য কিন্তু নিতে পারেন এসব কালার। আর এসব কালার কিন্তু অনেক ফেভারিট, একদম হিট কালার। এগুলো যখন চলে তখন কিন্তু এক কালারে 50 পিস 100 পিসের অর্ডার পড়ে যায়, এতটা হিট কালার হচ্ছে এগুলো। দেখেন উনার সাইডে কি সুন্দরভাবে কাটওয়ার্ক করা আছে, অনেক প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট, অবশ্যই একদম রিজনেবল প্রাইসে সরাসরি ফ্যাক্টরি থেকে, সরাসরি মাদার হোলসেলার থেকে প্রোডাক্ট নিতে আর দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখেন বৃষ্টি বুরিং এর একদম নতুন কালেকশন, ঠিক আছে? হিট লিস্টের সব কালেকশন কিন্তু দিচ্ছি একদম রিজনেবল প্রাইসে। অবশ্যই কিন্তু আপনারা আর দেরি না করে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের থেকে অর্ডার করে নিতে পারেন। দেখেন বেশ সব কালেকশন ভাই, যেসব কালেকশন দেখলে আপনারা থ্রি পিসের প্রেমে পড়ে যাবেন, ঠিক আছে? কাটওয়ার্ক কোয়ালিটি দেখেন অনেক অনেক সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রত্যেকটা পিন ডিজাইন কালার কোয়ালিটি কিন্তু থাকবে একদম রিজনেবল প্রাইসে। ভাই রেটটা জানতে অবশ্যই ইনবক্সে যোগাযোগ করুন, রেটটা জানতে ইনবক্সে যোগাযোগ করুন বা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে ডাইরেক্ট যোগাযোগ করতে পারেন। আমাদের নাম্বারটা বলে দিচ্ছি আবারও, যেটা হচ্ছে আপনার দেওয়া আছে লাইভে, তাও বলে দিই, 01605281177। অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, লাস্টে 1177 এই নাম্বারে যোগাযোগ করে আপনারা এই প্রোডাক্টগুলো রেট জেনে নিতে পারেন, বা যারা আমাদের শোরুমে আসতে চান তারাও কিন্তু এই নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন, কন্ট্যাক্ট নাম্বারে বা ইমো বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। দেখেন উন্নার সাইডে কি সুন্দরভাবে কাটওয়ার্ক করা আছে মাশাআল্লাহ, প্রত্যেকটা কালার ডিজাইন, ঠিক আছে? যে কোনো ভাইরা আপুরা দেখলে এগুলা প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর সুন্দর কালেকশন, এত সুন্দর সুন্দর প্রিন্ট এবং কাজ কোয়ালিটি কিন্তু থাকবে অনেক অনেক সুন্দর। দেখেন এটা হচ্ছে আরেকটা প্রোডাক্ট ভাই, যেসব প্রোডাক্ট দেখলে আপনারা কিন্তু প্রেমে পড়ে যাবেন, এগুলো প্রেমে পড়ার মতন কিন্তু প্রোডাক্ট এবং ডিজাইন কাটওয়ার্ক, ঠিক আছে? এটা বাদ দিয়ে দিন, সামনে ভাবতেছে। এই যে দেখেন এত সুন্দর সুন্দর কাজ কোয়ালিটির মধ্যে। এখন যেটা দেখাবো এটা হচ্ছে নেভি কালারের মধ্যে। ভাই অনেকে এই কালারটা নিয়ে ভয়ে থাকেন, ঠিক আছে? কালারটা খোলার পরে দূরে চলে যান, কিন্তু ভাই আমাদের থেকে কালারটা নিলে কিন্তু কোনো রিস্ক নাই, ঠিক আছে? গ্যারান্টি সহ পেয়ে যাবেন। এই কালারটা অনেকে নিলে ভাবে রং চলে যাবে, কিন্তু ভাই এক কষ রঙও কিন্তু এই কালার থেকে কাটবে না। অবশ্যই আমরা গ্যারান্টি সহ দিচ্ছি, আপনারা ধুয়ে যদি রং চলে যায় তাহলে আমাদের থেকে এক্সচেঞ্জ করে প্রোডাক্ট নিতে পারবেন। দেখেন রংটা আপনার যদি রং চলে যায় ধোয়ার পরে এক্সচেঞ্জ করে প্রোডাক্ট নিতে পারবেন। দেখেন ডিজাইন কালার কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, প্রত্যেকটা পিন ডিজাইন কালার কোয়ালিটি থাকবে অনেক সুন্দর। অবশ্যই যার যে ডিজাইনগুলো যে কালারগুলো পছন্দ হবে শুধুমাত্র স্ক্রিনশট দিবেন, শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। এটা থাকবে সালোয়ারের কাপড়টা এক কালার আড়াই গজ থাকবে এবং উন্নাটা থাকবে ফুল 5 হাত নামাজি উন্না। দেখেন ওড়নার ডিজাইন, কালার, কাটওয়ার্ক, কাজ কোয়ালিটি দেখবেন, প্রত্যেকটা ওড়না কোয়ালিটি থাকবে অনেক সুন্দর। এগুলো কিন্তু ফ্যাশনেবল এবং নামাজি ওড়না পেয়ে যাবেন। দেখেন ওড়নার সাইডেও কিন্তু অনেক সুন্দরভাবে কাটওয়ার্ক করা থাকবে প্রত্যেকটা ওড়নার সাইডে। এবং আজকে লাইভে লাস্ট একটা ডিজাইন কালার থাকবে, এটা দেখেন কাজটা দেখেন, কাজের ডিজাইন কোয়ালিটি গুলো দেখবেন। অবশ্যই যা যে ডিজাইন যে কালার কোয়ালিটি গুলো পছন্দ হবে শুধুমাত্র স্ক্রিনশট দিবেন, শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন এটা থাকবে জামার ফ্রন্ট সাইডটা, এটা থাকবে ডাউন পোর্শনটা। দেখেন এটা থাকবে জামার ডাউন পোর্শনটাও কিন্তু থাকবে অনেক অনেক সুন্দর। অবশ্যই যার যে ডিজাইনগুলো যে কালারগুলো পছন্দ হবে শুধুমাত্র স্ক্রিনশট দিবেন, শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এটা থাকবে প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড়টা এক কালার আড়াই গজ, হ্যাঁ না, এটা থাকবে এক কালার আড়াই গজ। এটা থাকবে ওড়নাটা, ওড়নার ডিজাইন কাটওয়ার্ক গুলো দেখবেন, ওড়নার ডিজাইন কাজ কোয়ালিটি কিন্তু থাকবে অনেক সুন্দর। দেখেন অনেক সুন্দরভাবে কাটওয়ার্ক করা থাকবে। এবং আজকে লাইভে লাস্ট একটা ডিজাইন কালার কিন্তু নিয়েছিলাম এটা। অবশ্যই আপনাদের সাথে দেখা হবে সামনে কোনো লাইভে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, ফিয়ামানিল্লাহ।
এটা ফালতু ওই যে লাইফ।